বিএনপি নোট অফ ডিসেন্ট দিছে। আর বিএনপি নোট অফ ডিসেন্টটা কেন দিল? তারা তো কোনো যে সংস্কার করতেছে এটার এগেনস্টে নোট অফ ডিসেন্ট দেয় নাই। বলছে যে আপনারা যে নোট অফ ডিসেন্ট দিছে হলো যে কমিটি করবেন, কমিটিতে লোক সংখ্যা নিয়ে সে কথাটা নিয়েও আপনার তারা নোট অফ ডিসেন্ট দিছে। আমরা সমতার ভিত্তিতে চাই, একদিকে পাঁচজন একদিকে দুইজন, এটা যেন না হয়। তাহলে আমরা এত ছাত্র রক্ত দিল কেন, এত জনতা রক্ত দিল কেন? আমরা সমতার ভিত্তিতে, তাহলে তো স্বৈরাচার হবেই। যে পাঁচজন যার ক্ষমতা থাকবে কমিটিতে সে একজনের নিয়োগ দিয়ে দিবে, আর দুইজন আলা তো ভোটে হেরে যাবে। তাহলে অতএব সেটা পাঁচজনেরটাই কার্যকর হবে। আপনি এই এই সিস্টেম কেন করতে ইয়ে করে, কি জানি কয়, আমরা এবাদত করে। এবাদত হলো কি, এবাদত হলো ওনারা যায় ওই মূর্তির সামনে এবাদত করে, মূর্তি যে দেবতায় আল্লাহর কাছে এই প্রার্থনা নিয়ে পৌঁছায় দেয়। এই হুজুরে ওয়াজ করছে। এখন আমরা সে হুজুরে যে ইসলামের দ্বারক বাহক মনে করবো, এটাও তো ঠিক না। এটা যার যার টেস্টে শেষে বলে, বইলে সে ক্ষতিগ্রস্ত হইব, তার বিচার আল্লাহ করবো, এটা তার আমাদের ব্যাপার না। শুনুন, আজকে আমি একটা কথা বলি, হাবিবি বললো এই জন্যই বলি। নাসিরউদ্দিন পাটোয়ারি সেদিন বলছে যে হেফাজতে ইসলামের যে আন্দোলনটা তেরো সালে, সেখানে বিএনপির কিছুই ছিল না, জামাতের ছিল। হাবিবি কিন্তু জামাত ইসলাম সরাসরি করে না, সে একটা মুফতি মানুষ, সেও আসামি ছিল, আমি আসামি ছিলাম। তেরো সালে যে হেফাজতের শাপলা চত্বরে যে সমাবেশটা হয়েছে, সমাবেশে আমাদের প্রতিনিধি দলে গেছে আমাদের মহাসচিব সাদেক হোসেন খোকা সাহেব, আমাদের প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব, বেগম জিয়া প্রতিনিধি পাঠাইছে এবং বেগম জিয়া নিজে একটা বিবৃতি দিছে যে ঢাকাবাসীকে আহ্বান করছে হেফাজতের লোকজনকে যেন খাদ্য দেয়, পানি দেয় এবং তাদের পাশে যেন থাকে। তেরো তারিখে হেফাজতের এটা, চোদ্দ তারিখে আমাদের সবচেয়ে বড় ধরনের মেচাকারটা হয়েছে আমাদের এখানে শিমরাইলে। এখানে একজন বিজিবি মার্ডার হয়েছে, একজন পুলিশ মার্ডার হয়েছে, অস্ত্র লুটপাট হয়েছে। আমাদের এখানে দুইটা বড় মাদ্রাসা আছে। একটা মাদ্রাসা হলো মাওলানা মরহুম ইদ্রিস আলী সাহেবের মাদানীনগর মাদ্রাসা, সবচেয়ে বড় মাদ্রাসা এই অঞ্চলের মধ্যে। আপনার যাত্রাবাড়ি থেকে আমার এই শিমরাইল মোড় পর্যন্ত এখানে একশো একষট্টিটা মাদ্রাসা আছে। তার মধ্যে বিখ্যাত দুইটা মাদ্রাসা, একটা হলো মক্কিনগর মরহুম আলতাফ হোসেন হুজুর সাহেব, উনি মারা গেছেন, এবং মাওলানা ইদ্রিস সাহেব। তাদের দুই ছেলের নামে মাওলানা এই ইয়ের আলতাফ হোসেন সাহেবের নামে মামলা ছিল সবকিছু। এই যে দারুণ নাজাত একটা মাদ্রাসার নাম শোনেন, আজাহারি, এই যে মিজানুর রহমান আজাহারি এখানে পড়ছে, আমার এই বাড়ির কাছেই এক কিলোমিটার মধ্যে। এইটাও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাথে। কিন্তু সেই মাদ্রাসার কোন ছাত্র সেদিন আমাদের হেফাজতের লোকদেরকে সহযোগিতা করতে আসে নাই? এই মাদানীনগর মাদ্রাসার যিনি নাকি মহাতেরেম আমাদের ইদ্রিস সাহেবের ছেলে, এবং আমাদের জামাতের যিনি নাকি জানে, এই যে হাবিবি জানে, মুফতি বশিরুল্লাহ সাহেব, খুব বিখ্যাত মানুষ, সে মামলা আসামি ছিল। আমাদের আলতাফ হোসেন হুজুর মারা গেছেন, উনি আসামি ছিল, ওনার ছেলের আসামি ছিল। এই দেখেন, এটা হলো আপনাকে দেখেন এরা যে বলে, এটা এটা হলো বিজিবি মার্ডারের এই যে এফআইআর, এই দেখেন, এই যে দাগ দেওয়া আছে, এটা আমি আসামি। এখানে আমার ষোলোটা মামলা হয়েছে তেরো সালে আমার জেলায়, আমি অন্যটা বলবো না, আমার জেলায় ষোলোটা মামলা হয়েছে। ষোলোটা মামলার মধ্যে সাড়ে চার হাজার নেতাকর্মী আমরা বিএনপির আসামি ছিলাম। হেফাজতের প্রায় দেড় থেকে দুই হাজার আপনার নেতাকর্মী আসামি ছিল। জামাতের একজন লোক আসামি নেই, একজন লোক আসামি নেই। দেখেন কোথাও একজন লোক, আমি এটা দিলাম, ওয়েবসাইটে আপনারা দেখতে পারবেন, মামলা নম্বর দিয়ে দিই, আপনারা হয়তো মিথ্যা বলি বলতে পারি। দেখেন, হ্যাঁ, মামলা নম্বর হলো চার তিনশো তিরাশি বাই তিনশো তিরাশি, এটা সার্চ দিলেই পেয়ে যাবেন। এটা হলো বিজিবি মার্ডার। এই দেখেন, এটা হলো এটা হলো পুলিশ মার্ডার, পুলিশ মার্ডার, এটারও আমি দুই নম্বর আসামি। দেখেন সার্চ দেন, এই মামলা আমরা আমি বলে দিই, হ্যাঁ সেশনে ছিল এটা মামলাটা পনেরো এক আটাত্তর বাই একুশ, সেশনের মামলা একুশ, একুশে মানে এটা আমাদের আমাদের এগেনস্টে চার্জ হয়ে এটার বিচার শুরু হয়েছিল। আর কয়েকদিন সময় পেলে আমাকে ফাঁসি হয়ে যেত। দেখেন এটা হলো অস্ত্রের, এই যে অস্ত্র, যে বিজেপির অস্ত্র হারাইছে, অস্ত্রের মামলা, কোথাও জামাতের একজন লোকের নাম নেই আসামি, এখানে হেফাজতের আর বিএনপির লোকদের নেতাদের নামে মামলা। কিন্তু সে তো বলে বসলো যে বিএনপি হেফাজতের সাথে ছিল না, তো হেফাজতের সাথে কে ছিল এটা বাবুনগরী সাহেব দেখছে, এবং যারা যারা জেলে ছিল তারা দেখছে, আমরা যারা জেল খাটছি তারা জানি আমরা কার সাথে জেল খাটছি, কারা কারা এই মামলার আসামি ছিল, এটা সবাই জানে।
রবি ভাই, শেষ পর্যায়ে শেষ করতে হবে।
শেষ পর্যায়ে এই জন্যই বললাম যে কথা বইলে দিলে শুনেন, কথা তো বলতে পারেন, এখন আপনি কথা বলবেন আমার কি আছে। আমরা কি বলছি এই সরকারকে নিয়ে, আমরা আমাদের বক্তব্যটা কি, আমরা বলছি যে আমরা ন্যায্যের ভিত্তিতে সরকার পরিচালনা করা, আমরা মানে কি চাই, সমতার ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে একটা নতুন বাংলাদেশ গড়তে চাই। তার মানে হলো যে কোনো অবস্থাতে যেন কেউ কারোর উপরে স্বৈরাচার হইতে না পারে। আপনারা আমি একটা জিনিস দেখাই, আপনারা বলেন আমরা শুনি, কিছু বলি না, কি কমু এখন আপনাদের লগে তর্ক করা লাগে। আপনার উনি আমরা যে নোট অফ ডিসেন্ট নিয়ে একটা প্রশ্ন উঠে, যে নোট অফ ডিসেন্ট দিছে বিএনপি, কিসের ভিত্তিতে দিছে সে কথাটা কিন্তু কেউ জানে না। দেখেন, পাবলিক সার্ভিস কমিশনের নিয়োগের জন্য একটা কমিটি হবে, কমিটির সদস্য হলো সাতজন থাকবে, প্রস্তাব করছে সাতজন থাকবে। আর হলো দুইজন হলো যারা সরকারি দল মানে নির্বাচিত হয়ে গভর্নমেন্টে আছে তাদের সদস্য থাকবে দুইজন, আর বিরোধী দল থেকে থাকবে পাঁচজন। তো ভাই হাসিনুর ভাই বলেন তো, এটা কি সমতা হইল? এইটার এগেনস্টে আমাদের নোট অফ ডিসেন্ট দিছে। কি নোট অফ ডিসেন্টে কি লিখছে? আমরা সমহারে সদস্য রাখতে চাই, এইটা হলো আমাদের বক্তব্য, সমহারে। কারণ তিনজন বিরোধী দলের হলে তিনজন সরকারি দল হবে, তো সরকারি দলের হবে দুইজন যারা গভর্নমেন্ট জবাবদিহি নির্বাচিত হবে, পরবর্তী পাঁচ বছর পরে জনগণের কাছে তারা জবাবদিহি করবে, বিরোধী দল তো করবে না। তো তাদের থাকবে দুইজন আর বিরোধী দলের থাকবে হলো পাঁচজন। এবং এটা ছাড়াও আরো অন্যগুলো যে দুর্নীতি কমিশনের নিয়োগ সাতজন, একজন থাকবে সরকারি দলের, আপনার তিনজন থাকবে বিরোধী দল, আর তিনজন থাকবে নিরপেক্ষ ব্যক্তি, একজন থাকবে সরকারি দলের। গভর্নমেন্ট চালাবো আমি, কমিটি বানানোর কমিটির মধ্যে আমার লোক থাকবে একজন, তাহলে তিনজন তিনজন ছয়জন থাকতাম, আর একজন তো নিরপেক্ষ, সাতজন কমিটি, একজন নিরপেক্ষ। যদি আমাদের মধ্যে যদি কোনো বিষয় মতানৈক্য হইতো তো ওই একজনে তো ভোটটা দিলে একদিকে চারটা ভোট হইতো, আরেকদিকে তিনটা ভোট হইতো, তাহলে সমতার ভিত্তিতে হইতো, কেউ স্বৈরাচার হইতো না। ন্যায়পাল নিয়োগে সাতজন, দুজন হলো সরকারি দলের, আপনার পাঁচজন হলো আপনার বিরোধী দলের। এমন ভাবে প্রত্যেকটা এই যে উচ্চ কক্ষ ঠিক এরকম, তারপরে আপনার প্রধানমন্ত্রীর বেলায়ও একই রকম, তারপরে প্রেসিডেন্টের যে নিয়োগের আদেশ সেখানেও সাতজন সদস্য, দুইজন হলো সরকার সরকারি দলে থাকবে, পাঁচজন হলো। আমরা এটার উপরে নোট অফ ডিসেন্ট দিছি। অপরাধটা কি করছি আমরা? কি এই সিভিল সার্ভিস কমিশনের এগেনস্টে বলছি, প্রধানমন্ত্রীর ক্ষমতার এগেনস্টে বলছি, প্রেসিডেন্টের ক্ষমতা বৃদ্ধি করার এটার বিরোধিতা করছি? আমরা বলছি সদস্য সংখ্যা নিয়ে আমরা নোট অফ ডিসেন্ট দিছি, যে আপনারাই বলছেন সমতার ভিত্তিতে আপনারা একটা বাংলাদেশ গড়তে চান, তাহলে সমতা হলে স্বৈরাচার তো হইতে পারে। আমরা পাঁচজন যেদিকে যাবে সে তো পাঁচজন তো একদিকে যদি যে একটা অন্যায় কাজ করে তাহলে তো বিরোধী লোক আর যাই হোক কমিটিতে আছে, তো পাঁচজন তো মেজরিটি হবে, সে তো অন্যায় কাজ করবে, তাহলে আপনি পাঁচজন কেন দিচ্ছেন সেখানে? সেখানে তিনজন দেন সরকারি দলের, তিনজন দেন বিরোধী দলের, একজন নিরপেক্ষ রাখেন, তাইলে তো আপনার ছয়জন। আমরা যদি তিনজন তিনজন যদি আমাদের ঝগড়া হয় কোনো একটা নিয়োগের ব্যাপারে, যে মনির বাড়ির নিয়োগ কর্মীটা আমরা মানি না, তাহলে ওই একজনে ভোট দিয়া সে নিয়োগের ব্যাপারে মানে না মানার পক্ষে একটা ভোট দিয়ে দিবে, দিলেই তো এটা ব্যালেন্স হয়ে যাবে, তাহলে তো আমরা স্বৈরাচার হবো না। কিন্তু মানুষ তো অপব্যাখ্যা দিচ্ছেন, যার যেভাবে মনে করছেন সেভাবে বলছে। বিএনপি নোট অফ ডিসেন্ট দিচ্ছে, আর বিএনপি নোট অফ ডিসেন্টটা কেন দিল? তারা তো কোনো যে সংস্কার করতেছে এটার এগেনস্টে নোট অফ ডিসেন্ট দেয় নাই। বলছে যে আপনারা যে নোট অফ ডিসেন্ট দিছিল যে কমিটি করবেন, কমিটিতে লোক সংখ্যা নিয়ে সে কথাটা নিয়েও আপনার তারা নোট অফ ডিসেন্ট দিছে।
আমরা সমতার ভিত্তিতে চাই, একদিকে পাঁচজন একদিকে দুইজন, এটা যেন না হয়। তাহলে আমরা এত ছাত্র রক্ত দিল কেন, এত জনতা রক্ত দিল কেন? আমরা সমতার ভিত্তিতে, তাহলে তো স্বৈরাচার হবেই। যে পাঁচজন যার ক্ষমতা থাকবে কমিটিতে সে একজনের নিয়োগ দিয়ে দিবে, আর দুইজন আলা তো ভোটে হেরে যাবে, তাহলে অতএব সেটা পাঁচজনেরটাই কার্যকর হবে। আপনি এই এই সিস্টেম কেন করতেছেন? এটার বিরোধিতা বিএনপি করেছে, এটার এগেনস্টে নোট অফ ডিসেন্ট। এখন আপনারা বলছেন যে বিএনপি সব জায়গায় নো বলে, আর নো বলে তো আপনারাই বলেন, আপনারাই তো বলছেন যে আমরা একটা পরিবর্তনের জন্য বাংলাদেশ পরিবর্তন হোক, এটা আমরা চাই আগামীতে, সমতার ভিত্তিতে আমরা রাজনীতিটা করতে চাই। তা আপনারা তো এখানে প্লেইং ফিলিং ফিল্ড রাখেন নাই, এটার বিরুদ্ধে বলছে, এটাকে নিয়ে আপনারা যা ইচ্ছা তা করেন বলছেন, বলতেছেন, আমরা এটা শুনতেছি। এই জন্য এগুলি নিয়ে আমরা এই কথা বলতে চাই না। এই যারা কথা বলতেছে এগুলি রাজনৈতিক রেটরিক বক্তব্য, এগুলির আমি খুব একটা পছন্দ করি না। এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি সেদিন বলছে, আজকে বলতেছে, দেন সেদিন বলছে এক কথা, আজকে বলে আরেক। সেদিন বলতেছে কি যে বিএনপি রে বুড়িগঙ্গার মধ্যে জলের মধ্যে চুবানো। আবার আজকে কি কইতেছে দেখেন, আজকে দেখেন তার যে ধানের শীষ আর হলো কি শাপলা কলি, হ্যাঁ প্রতিদ্বন্দ্বিতা হবে। এই কথার কোনো স্টেশন আছে? এই হাবিবি ভাই কন্ত ভাই কালকে কইল কি, আজকে কয় কি। এই এগো কথা ধইরা যদি আমরা তর্ক করি, এই টকশোর মধ্যে যদি এগুলি নিয়ে যদি আমরা রিসার্চ করি, এইটা কি হয়? এগুলি মানে কোনো এগুলি কোনো
জি।
মনে হয় শেষ করতে হবে।
বক্তব্য হয়?
ধন্যবাদ।
তাহলে এই জন্যই ধন্যবাদ। তো এই জন্যই বলছি ভাই, সব বিষয়ে সব টপিক রাখেন না, সব বিষয়ে কথা কইয়া আসলে সময় নষ্ট করা যায় না, মানুষের কাছে ফার্স্ট হইতে হয়। আমাদের একটা লেভেল বা একটা বয়সের ব্যাপার আছে, আমরা একটা জায়গায় পৌঁছে গেছি, ইচ্ছা করলে যা ইচ্ছা তা বলতে পারি না, বলাটাও ঠিক না, এটা মানুষ ভিন্নভাবে নেবে।